Hi everyone, welcome back to my channel BONG STUFF. আমি চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? একদম সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ সকালবেলা কালকে বাড়ি এসেছি আমরা বিয়েবাড়ি থেকে। তো সকালবেলা প্রচণ্ড কাজ ছিল, সব কাচাকুচি ধোয়া ধুই সব করে ঠোরে আর দুপুরবেলা থেকে স্টার্ট করছি ওই জন্যে। আর আজকেও আমাদের একটা সন্ধ্যাবেলায় রিসেপশানের ইনভিটেশন আছে, তো আমি, দাদা, বৌদি আর পাপান যাব। তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো, সারাদিন তো চলেই গেল, মানে যেইটুকুনি সময় আছে সেইটুকুনি সময় কি কি করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। দেখতেই তো পেলে পুজো দিয়ে উঠলাম এখন, পুজো টুজো দিয়ে তারপর এখন প্রায় 3টে মতন বাজে। এখন যাব নিচে খেতে, আর জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব যেগুলো যেগুলো শুকিয়েছে। তো চলো যাওয়া যাক। এদিকে দেখো সারা ছাদ জুড়ে শুধু জামা কাপড় আর জামা কাপড়, কারণ বললামই আগে যে মানে বৌদি ভাই কেচেছে, আর বৌদি ভাইয়েরটা কেচেছে আর পাপানেরটা কেচেছে। আমরা এখন আমারটা আর মা বাবারটা এখনও কাচা হয়নি, শুধু বৌদি ভাইয়েরটাই এতগুলো বেরিয়েছে। তো চলো তুলে নিয়ে যাই যেগুলো যেগুলো শুকিয়েছে, আর যেগুলো শুকায়নি সেগুলো পরে নিয়ে যাবে এসে মা। চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, আর জামা কাপড় আমি ঢেকে যাচ্ছি, এত জামা কাপড়, বাপরে।
2,000 years later.
তো তখন ওপর থেকে নেমে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে এখন উঠলাম। আর এখন বৌদিভাই বললো রেডি হতে, দাদাও ফোন করেছিল মনে হয়, বললো রেডি হতে, রেডি হয়ে নে। আর চলো তাহলে রেডি হব। আর কি পরবো সেটা এখন ভেবে পাচ্ছি না, কারণ আমাদের সামনেই বিয়ে গেল, তো বিয়েতে তো শাড়ি পরেছি, এবার আজকে কি পরবো সেটাই এখন ভাবছি যে শাড়ি পরবো না অন্য কিছু পরবো। এন্ড অফ the day sari মনে হয় বেস্ট অপশান হয় আমার জন্যে, কিন্তু তাও ভাবছি যে শাড়ি পরবো না অন্য কিছু পরবো। তো দেখাই তোমাদের একটু বাদে যে কি ফাইনালি ঠিক হলো, শাড়ি পরি না অন্য কিছু পরি। তো শেষমেশ ফাইনাল হলো এই শাড়িটা পরবো বৌদি ভাইয়ের, আর বৌদি ভাই পরছে এই শাড়িটা।
এটা শাড়ি এখন।
তো এখানে তো দেখালাম কে কোন শাড়িটা পরছি, কিন্তু কিছুক্ষণ বাদে দাদা আসার পর বৌদি ভাইকে বলল বেনারসি পরতে। তো বৌদি ভাই পরলো বেনারসি ওই দিক দিয়ে, আর বৌদি ভাইয়ের যেটা ডিসাইড করা শাড়ি ছিল সেটা আমি পরে নিলাম। তো শাড়িটা পরে কেমন লাগছে কমেন্ট ডাউন।
তো আমরা এখানে রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরেছি, এটা বৌদি ভাইয়ের শাড়ি, বৌদি ভাই গিফট পেয়েছে বিয়েতে।
ছোট্ট একটা প্লাস্টিক দাও না। হ্যাঁ, ছোট্ট একটা প্লাস্টিক বা কোনো একটা কাগজ।
তো চলো দাদাও এখানে রেডি হয়ে গেছে, ভাই রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের গিফট, সবাই মিলে বন্ধুরা মিলে দেবে। চলে এসেছি বিয়ে বাড়িতে, আর গুরু দায়িত্ব দিয়ে দিয়েছে বৌদি ভাইকে।
তো এখানে দাদার বন্ধুর রিসেপশন পার্টি ছিল, তো সেখানে আমারও ইনভিটেশন ছিল দাদাদের সাথে। তো সেখানে দাদার সব ফ্রেন্ডরা মিলে যেই ফ্রেন্ডের বিয়ে ছিল সেই ফ্রেন্ডকে এই উপহারটা দেওয়া হয়। আর এই উপহারটা দেওয়ার পর মানে বিয়েবাড়ির সবাই মানে রাধাকৃষ্ণের দিকেই তাকিয়েছিল আর বলছিল যে একদম বেস্ট উপহার। তো এখানে হচ্ছে আমার দাদার মানে গ্যাং বলতে গেলে একটা টিম বড় সড়ো আমার দাদার বন্ধুর। তো ওরা সব ফটো ফটো তুলছিল, তাই আমি একটু তুলে দিচ্ছিলাম, একটু ভিডিও করলাম। তো তারপর ফটো সেশন শেষ হওয়ার পর আমি দাদাভাইয়ের একটু দাদার বৌদির একটু ফটো তুলে দিলাম, তারপরে চলে গেলাম স্টার্টারের দিকে।
তো অনেক রাত হয়ে গেছিলো যেহেতু, তাই আমরা স্টার্টার সেইভাবে মানে খেতে পারিনি। তো তাও এখানে কি কি হয়েছে তাও তোমাদের দেখিয়ে দিই। এখানে হয়েছিল ক্রিসপি বেবি কর্ন, আর এখানে হয়েছিল কিছু রোস্টেড চিকেন, আর ওখানে হচ্ছিলো গন্ধরাজ চিকেন টাইপের কিছু একটা। তো ওগুলো খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম। আবার দাদার যেহেতু সেদিনকে বার্থডে ছিল, তাই কেক কাটিং করেছিল সব বন্ধুরা মিলে। তো আমরা এখানে একটুখানি কেকও খেয়ে নিলাম, দাদার বার্থডে ছিল সেদিনকে, আরও একজনের বার্থডে হয়তো ছিল। হেভি টেস্টি খেতে।
এই কেকটা হেভি খেতে না? আমার হেভি লাগছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা কিসে করে বাড়ি যাবো, রাত হয়ে গেছে অনেক। তো সবার বাইকে বাইকে করে আমরা যাব বন্ধুদের, হ্যাঁ দাদার বন্ধুদের, আমার বন্ধু না, আমার এখানে কেউ নেই, সবই দাদার। দাদার বন্ধুর বিয়েতে এসেছি, দাদার বন্ধুর বাইকে করে যাব। এ নিজের যখনই ক্যামেরাটা অন করবো শুধু নিজের মুখ দেখবে, নাই নিজের খোপা দেখবে, এই করে বেড়াবে, অসহ্য কর একেবারে। চলো। তো আমরা বাড়ি চলে এসেছি আর এখন ফ্রেশ ট্রেশ হবো। তো তার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe my channel, আর পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।